কনের উদ্যোগে বিয়েবাড়িতে রক্তদান উৎসব, রক্ত দিলেন বর কনে। দুর্ঘটনায় দাদার মৃত্যু যুবতীর মনে প্রভাব ফেলেছিল, তারপর থেকেই রক্তদানে ব্রতী হয়েছিলেন। রক্তদান শিবিরে গিয়ে বহুবার রক্ত দিয়েছেন তিনি। এবারে নিজের বিয়ে উপলক্ষে বিয়ের প্যান্ডেলেই রক্তদান শিবির করে বড়দের আশীর্বাদ নিয়ে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বছর উনত্রিশের আইনজীবী সঞ্চয়িতা রায়। বৃহস্পতিবার দুপুরে বনগাঁ কালোপুরের বিয়ের মণ্ডপে এই রক্তদান শিবিরে রক্ত দিলেন বিয়েতে আসা আত্মীয় পরিজন এবং প্রতিবেশীরা। যশোরের পাশে বিয়েবাড়ির মণ্ডপ, তার ভেতরে ঢুকতেই দেখা গেল সারিবদ্ধভাবে বেড সাজানো রয়েছে। আশেপাশে ভিড় করে রয়েছেন বাড়িতে আসা আত্মীয় স্বজন প্রতিবেশীরা। একে একে রক্ত দিচ্ছেন তারা। রক্তদান শেষে তাদের হাতে একটি করে চটের ব্যাগ দেওয়া হচ্ছে। খাওয়ানো হচ্ছে cold drinks, chilli chicken, fried rice, আরও কত কি। সঞ্চয়িতা পেশায় আইনজীবী, ক্রিমিনোলজি নিয়ে মাস্টার ডিগ্রি করেছেন। বাবা নিরুদ্দেশ হন, দুই বোন ছোটবেলা থেকেই মায়ের কাছে মানুষ। মা ললিতা রায় কঠিন পরিশ্রম করে দুই বোনকে লেখাপড়া শিখিয়েছেন। সম্প্রতি তার বিয়ে ঠিক হয়েছে গোপালনগর থানার চালকি এলাকার অঞ্জয় আইচ নামে এক যুবকের সঙ্গে। দিদির উদ্যোগে সামিল হয়ে তার পাশে দাঁড়িয়েছে ছোট বোন। এদিন বিয়ের আগে রক্তদান শিবিরে রক্ত দিতে সঞ্চয়িতার আমন্ত্রণে হাজির হয়েছেন তার হবু বর অঞ্জয় আইচ। সেদিন দুপুরে সঞ্চয়িতা অঞ্জয় পাশাপাশি বেডে শুয়ে রক্ত দিলেন। বনগাঁ ব্লাড ব্যাংকের ভারপ্রাপ্ত চিকিৎসক গোপাল পোদ্দার বলেন,
বনগাঁ ব্লাড সেন্টার আজ এক সম্পূর্ণ বৃত্তটাকে সম্পূর্ণ করতে চলেছে। এর আগে বনগাঁ ব্লাড সেন্টার শ্রাদ্ধ উপলক্ষে রক্তদান শিবির করেছে, জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির করেছে, কিন্তু এই প্রথম বনগাঁ ব্লাড সেন্টার একটি মহি মেয়ে তার আগামীকাল বিয়ে, সেই উপলক্ষেও আজ রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং সে আজ নিজেও রক্ত দেবে। সুতরাং সকল সামাজিক অনুষ্ঠানে এই রক্তদান যে একটা উৎসব আকার নিয়েছে, এটা আজ বৃত্তটাকে সম্পূর্ণ করতে চলেছি আমরা। এবং
সঞ্চয়িতা বলেন,
তো আমার মা একটা ইচ্ছা প্রকাশ করেছিল আজ থেকে তিন চার বছর আগে। তা উনি হচ্ছে বলেছিলেন, আলোচনা করছিলেন যে সমস্ত অনুষ্ঠানে বা এরকম রক্তদান শিবির তো হয়, তাহলে বিয়েতে তো এরকম কোনো দিন কোনো জায়গায় হয়নি বা কিছু। আর এই নিয়েই আমার মার সাথে আলোচনা করে আমি ঠিক আছে, আমি তাহলে আমাদের আমি যে প্রতিষ্ঠানে আছি উন্নয়ন নেতাজি সেবা প্রতিষ্ঠান, সেখানে কাকুর সাথে আলোচনা করি। কাকু আমাকে বললো ঠিক আছে, তাহলে আমরা যে সময় বিয়ে হবে ভেবে দেখব। হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে সাপোর্ট করছে, শ্বশুরবাড়ি থেকে চলে এসছে, আমার হাজব্যান্ডও চলে এসছে। হ্যাঁ, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলো, সেটা আজ থেকে অনেক বছর আগের কথা।
কালুপুর নিবাসী সঞ্চয়িতা রায়ের বাড়িতে সঞ্চয়িতা রায়ের শুভ বিবাহ উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
সেটা আপনার দু হাজার, আমি তখন ইলেভেনে পড়ি, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, রোড অ্যাক্সিডেন্ট, যেখানে লাঞ্চ বাস্ট হয়ে গেছিলো।
আসুন রক্তদান করুন এই ঐতিহাসিক মুহূর্তে।
সেইটা থেকে।
আপনিও সাক্ষী হয়ে থাকুন।
এবং তার থেকেও আরেকটা ইনসিডেন্ট, যেটা আমার মাসি আজকে রক্তদান শিবিরে রক্ত দেবে, এই তো এক্ষুনি হয়তো দেবেন।
সঞ্চয়িতা রায়ের শুভ বিবাহ উপলক্ষে চলছে রক্তদান শিবির। আসুন, রক্তদান করুন।
ও যে অসুস্থ হয়ে গেছিলো, এনআরএসে ভর্তি ছিল, সেখানে প্রচুর পরিমাণে ব্লাড লেগেছিলো, যেটা আমরা খুব কষ্ট করে অ্যারেঞ্জ করেছিলাম। এবার এরকম বিয়ে বাড়িতে তো অনেক লোকের একসাথে সমাগম হয়, সেই ক্ষেত্রে যদি ব্লাড ডোনেশন মানে একটা এরকম ক্যাম্প করা যায়, অন্তত চল্লিশ ইউনিট পঞ্চাশ ইউনিটও যদি রক্ত এখান থেকে আমরা সংগ্রহ করতে পারি, তো আমাদের অনেকটা ব্লাডের চাহিদা মিটবে।
সঞ্চয়িতার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরিবার, প্রতিবেশী সহ চিকিৎসক মহল। তাকে ধন্যবাদ জানিয়েছেন বনগাঁ ব্লাড ব্যাংকের ভারপ্রাপ্ত চিকিৎসক গোপাল পোদ্দার।
এটা বেশ কিছুদিন আগে আমি এই কিছু মানে কিছুদিন বলতে বেশ কিছু বছর আগে মেয়েকে বলেছিলাম যে সব জায়গায় তো সব কিছু হয়, হ্যাঁ, মানে রক্তদান শিবির হয় সব অনুষ্ঠানে সব কিছুতে, তা বিয়ে অনুষ্ঠানে করলে কেমন হয়? হ্যাঁ, তা বলছে আমি কাকুরে বাসন কাকু ওদের প্রতিষ্ঠানে ওখানে জিজ্ঞাসা আমি কাকুকে জিজ্ঞাসা করি, যদি সম্ভব হয় তাহলে, তা সেই সেইভাবে সেই উদ্যোগটা।